মাধ্যমিকের দুটি প্রশ্ন ঘিরে বিভ্রান্তি, পদ্ধতি ঠিক থাকলেই নম্বর দেবে পর্ষদ। অঙ্ক খুব কঠিন। এবারের মাধ্যমিক অঙ্ক পরীক্ষায় দুটি প্রশ্ন কঠিন হওয়ার অভিযোগ উঠেছে। প্রশ্নপত্রে 5 নম্বর ছেড়ে আসতে হয়েছে অনেক পরীক্ষার্থীকে। সেই আবহে এবার রাজ্যের সব পরীক্ষককে পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে উত্তরপত্র মূল্যায়নের নির্দেশ দিল মধ্যশিক্ষা পর্ষদ। সঙ্গে আশ্বাসের সুরে জানানো হয়েছে, সঠিক পদ্ধতি মেনে অঙ্ক কষলেই ওই দুটি প্রশ্নে মিলবে পুরো নম্বর। এবারের মাধ্যমিক প্রশ্নপত্রে 3-এর দাগের রাশিবিজ্ঞানের অঙ্কটি এবং সেই সঙ্গে 15 2-এর দাগের যে রাশিবিজ্ঞানের অঙ্ক, এই দুটি প্রশ্ন ঘিরেই অভিযোগ তুলেছে একাধিক ছাত্রছাত্রী। অভিযোগ, ওই দুটি প্রশ্নে ভুল রয়েছে। অনেকে আবার প্রশ্ন দুটি সিলেবাস বহির্ভূত বলেও দাবি করেছে। এরপরেই বিবৃতি দিয়ে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দেয়, বিষয়ভিত্তিক বিশেষজ্ঞরা মাধ্যমিক অঙ্ক পরীক্ষায় প্রশ্নপত্র যাচাই করে দেখেছেন ওই দুটি প্রশ্নে কোনো ভুল নেই, প্রশ্ন দুটি সিলেবাস বহির্ভূতও নয়। তবে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে কেবলমাত্র ওই দুটি প্রশ্নের উত্তর মূল্যায়নের ক্ষেত্রে কড়াকড়ি খানিকটা শিথিল করেছে পর্ষদ। রাজ্যের সব পরীক্ষককে নির্দেশ দিয়ে জানানো হয়েছে, ওই দুটি প্রশ্নে কোনো পড়ুয়া যদি সঠিক পদ্ধতি মেনে অঙ্ক কষে থাকে তবে তাকে নম্বর দিতে হবে। মডেল উত্তরপত্রের সঙ্গে, অর্থাৎ পরীক্ষকরা যখন উত্তরপত্র পরীক্ষা করবেন তখন তাদেরকে নির্দেশিকা দিয়ে জানিয়ে দেওয়া হবে ওই দুটি প্রশ্নপত্র সম্পর্কে। যদিও রাজ্যের বিভিন্ন প্রান্তের শিক্ষকদের দাবি, এবারের মাধ্যমিক পরীক্ষায় অঙ্কের প্রশ্নপত্রে 5 নম্বর নয়, বরং মোট 11 নম্বরের ভুল কিংবা সিলেবাস বহির্ভূত প্রশ্ন রয়েছে। সুতরাং দাবি জানাচ্ছেন পরীক্ষার্থীদের 5 নম্বর নয়, বরং 11 নম্বর দিয়ে দেওয়ার কথা ঘোষণা করুক মধ্যশিক্ষা পর্ষদ। যাই হোক, মাধ্যমিক প্রশ্নপত্র অঙ্ক যে বিষয় তার বিভ্রান্তি নিয়ে যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আমি এই প্রতিবেদনটি ভিডিওর মাধ্যমে হুবহু শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ।